যারা মার্কেটে মিনিমাম সাত আট বছর আছেন, যাদের মার্কেটে মোটামুটি কিছুটা এক্সপিরিয়েন্স রয়েছে, তারা প্রত্যেকে আমার এই ভিডিওটার সাথে এগ্রি থাকবেন, এটুকু আমি প্রমিস করতে পারি। কিন্তু যদি আপনি বিগিনার ইনভেস্টর হন, মার্কেটের এক্সপিরিয়েন্স কম থাকে, তাহলে এই ভিডিওতে যে সমস্ত পয়েন্টস বা ফ্যাক্টগুলো আপনার সাথে ডিসকাস করব, হয়তো সেই পয়েন্টসগুলো আপনাদের মেনে নিতে কষ্ট হতে পারে, কিন্তু এটাই ফ্যাক্ট এবং যে পয়েন্টসগুলো ডিসকাস করবো সেগুলো যদি পাই টু পাই আপনি মেনে চলতে পারেন, অবশ্যই মার্কেট আপনাকে বড় রিওয়ার্ড দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। তো ভিডিওর প্রথম পার্টেই আমি আপনাদের একদম স্পষ্ট বলতে চাই, যারা এর আগের মার্কেট বুল ট্রেন্ড মিস করে গেছেন বা এর আগের র্যালিটা মিস করে গেছেন, মার্কেট তাদের জন্য একটা গ্রেট ফ্রেশ এন্ট্রির অপরচুনিটি ক্রিয়েট করে দিয়েছে। এবং যদি আপনি এখনো ইনভেস্টমেন্ট স্টার্ট করেননি, তবে ইনভেস্টমেন্ট স্টার্ট করার একদম পারফেক্ট মার্কেট কন্ডিশন হচ্ছে আজকের মার্কেট। যে কারণে যদি আপনার কাছে ক্যাপিটাল রয়েছে, সাফিসিয়েন্ট ক্যাপিটাল, যেটা আপনি নেক্সট দু বছরের জন্য মার্কেটে ফেলে রাখতে পারবেন এবং এখনো পোর্টফোলিও তৈরি করেননি অথবা এর আগের বারের বুল ট্রেন্ড আপনি মিস করে ফেলেছেন, তাহলে অবশ্যই এখান থেকে ফ্রেশ ইনভেস্টমেন্ট স্টার্ট করুন। যদি আজকে আপনি গ্র্যাব করতে না পারেন, তাহলে নেক্সট মানডেতে মার্কেট যখন ওপেন হবে, দাবিয়ে গ্রেট কোম্পানিগুলোতে অ্যাকুমুলেট করার চেষ্টা করুন। কারোর কথা শুনবেন না। অ্যাকচুয়াল যদি আপনি গ্রেট কোম্পানি কিনতে পারেন, নেক্সট দু বছর আপনার আপনাকে প্রফিট কামানো থেকে কেউ আটকাতে পারবে না। এবং এর আগেও আমি আপনাদের বারবার বোঝানোর চেষ্টা করেছি যে মার্কেট কেন ডাউনে যাচ্ছে সেটা খোঁজার চেষ্টা না করে মার্কেট ডাউনে গেলে আমাদের কি করা উচিত অথবা কোথায় কোথায় অপরচুনিটি ক্রিয়েট হচ্ছে সেটা দেখাটা সব থেকে বেশি বুদ্ধিমানের কাজ। মার্কেটে কোথায় সাপোর্ট রয়েছে, কোন সাপোর্টের পর কোন সাপোর্ট ভাঙবে সেগুলো না দেখে এরকম নেগেটিভ সেন্টিমেন্টে যদি আপনি গ্রেট কোম্পানিগুলো ওঠাতে পারেন, অ্যাকচুয়ালি তবেই আপনি আপনার পোর্টফোলিও থেকে সাকসেসফুল রিটার্ন জেনারেট করতে পারবেন। স্টক মার্কেট থেকে প্রফিট কামানোর একমাত্র অপশন হলো যখন মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টে ভালো কোম্পানি ডাউনে আসবে, সেই কোম্পানিগুলোকে অ্যাকুমুলেট করতে হবে। বর্তমানে মার্কেট তার টপের থেকে এগারো পার্সেন্ট ডিসকাউন্টে রয়েছে এবং এটাকে একটা হেলদি কারেকশন হিসেবে আমাদের নিতে হবে, কারণ একটা বড় বুল ট্রেন্ডের সময় মার্কেট মাঝে মাঝে এরকম পাঁচ সাত দশ পার্সেন্ট করে কারেকশন করে, এটাকে হেলদি কারেকশন বলা হয়ে থাকে। এবং অনেকের মনে ডাউট আসতে পারে যে এখান থেকে মার্কেট আর কতটা নিচে যেতে পারে। ইন্ডিয়ান স্টক মার্কেটে যদি আপনি হিস্ট্রি উঠিয়ে নেন, এক মাসের মধ্যে নিফটির সব থেকে হাইয়েস্ট ছাব্বিশ পার্সেন্ট ডাউনে গেছিল, আর সেই ডাউনটা ছিল প্যান্ডেমিকের সময়। তাহলে প্যান্ডেমিকের মতন আশা করছি নেগেটিভ সেন্টিমেন্ট মার্কেটে আসেনি। তো মার্কেট যে টপের থেকে দশ পার্সেন্ট কারেকশন হয়ে গেছে, এখানে একটা হেলদি কারেকশন এবং আমাদের ফ্রেশ এন্ট্রির অপরচুনিটি দিচ্ছে। ফ্রেশ কোম্পানিগুলোকে, যে কোম্পানিগুলো ভালো কোম্পানি সেগুলো ডাউনে এসছে, সেখানে অ্যাকুমুলেট করার জন্য। ম্যাক্স টু ম্যাক্স মার্কেটের এখানে যদি আমি ডাউন সাইড দেখি, তাহলে পাঁচ থেকে সাত পার্সেন্ট এখান থেকে আমি ডাউন দেখতে পাচ্ছি, এবং যদি এখান থেকে ফার্দার পাঁচ সাত পার্সেন্ট ডাউনে যায়, আমি মার্কেটে হান্ড্রেড পার্সেন্ট ইনভেস্ট করে দেবো এবং তারপরে আমি চুপ করে বসে থাকবো। কারণ মার্কেটের সিম্পল রুল, ভালো কোম্পানি যখন ডিসকাউন্ট প্রাইসে আসবে সেটা নেগেটিভ সেন্টিমেন্টেই আপনি পাবেন, কারণ পজিটিভ সেন্টিমেন্টে ভালো কোম্পানি ডিসকাউন্টে আসে না। তো বর্তমানে নেগেটিভ প্রত্যেকটা সেন্টিমেন্টকে মার্কেট প্রাইস ইন করে নিয়েছে। এই দশ পার্সেন্ট মার্কেট কারেকশনে আর কোনো নতুন নেগেটিভ সেন্টিমেন্ট ক্রিয়েট করার মতন কোনো নতুন পয়েন্টস মার্কেটের জন্য নেই। তো ডেফিনেটলি আমি মনে করছি মার্কেট তার বটমের আশেপাশে চলে এসেছে এবং হিস্ট্রি রেকর্ড অনুযায়ী যদি আপনি দেখেন তাহলে ইন্ডিয়ান মার্কেট যখন যখন এই কুড়ি একুশের পি রেশিওতে চলে আসে তখন মার্কেট একদম রিজনেবল ভ্যালুয়েশনে চলে আসে এবং নেক্সট কোয়ার্টারেই কিন্তু ইন্ডিয়ার বাজেট রয়েছে। এবারের যেহেতু ভোট ছিল তো ভোটের কারণে সেরকম একটা এক্সপেন্ডিচার সরকার করতে পারেনি, তো গভর্নমেন্ট নেক্সট কোয়ার্টার থেকে মানে এফওয়াই টোয়েন্টি ফাইভের যদি আপনি সেকেন্ড হাফ থেকে দেখেন তাহলে গভর্নমেন্ট এক্সপেন্ডিচার স্টার্ট হবে, ডেফিনেটলি ইন্ডিয়া স্টক মার্কেটে আবার বুল আসবে। তো অবশ্যই চুপ করে গ্রেট কোম্পানিগুলো ধীরে ধীরে অ্যাকুমুলেট করতে থাকুন, স্টক মার্কেটের বেসিক কনসেপ্ট ইউজ করতে থাকুন, ডাউনে গ্রেট কোম্পানিগুলো পারচেস করুন, সেই কোম্পানিটাকে বড় প্রফিট দেওয়ার জন্য একটু লম্বা টাইম পিরিয়ড ছেড়ে দিন, আপনি আরামসে সবার এগেনস্টে বড় প্রফিট কামিয়ে বেরিয়ে যাবেন। মার্কেট কেন নিচে যাচ্ছে সেই পয়েন্টস খোঁজার চেষ্টাই করবেন না, কারণ যখন মার্কেট নিচে যাবে তখন আমরা নেগেটিভ নিউজগুলোকে ক্রিয়েট করে আপনাদের সেগুলো এনে বোঝানোর চেষ্টা করব যে দেখুন এই এই কারণের জন্য মার্কেট নিচে গেছে, কিন্তু অ্যাকচুয়ালি কেউ জানে না যে মার্কেট কখন নিচে গেছে বা কেন নিচে গেছে। এখান থেকে যে সোমবার মার্কেট ডাউনে যাবে নাকি সোমবার মার্কেট উপরে যাবে সেটা পৃথিবীতে একমাত্র দুজনই বলতে পারবে, এক মিথ্যুক বলতে পারবে এবং আরেকজন ভগবান বলতে পারবে। তো যদি আপনি মিথ্যুক হন অথবা যদি আপনি ভগবান হন অথবা আমি মিথ্যুক অথবা ভগবান হই তাহলে আমি বলতে পারবো যে মার্কেট এখান থেকে কতদূর নিচে যাবে বা মার্কেট কোন দিন থেকে ঘোরার চেষ্টা করবে। তো এ সমস্ত পয়েন্টস একদমই সাইডে রাখুন। গ্রেট কোম্পানি গ্রেট প্রাইসে এসেছে, ধীরে ধীরে অ্যাকুমুলেট করতে থাকুন, মার্কেট আপনাকে লং টার্মে কখনোই ঠকাবে না। আমার অতীতের ন বছরের এক্সপিরিয়েন্স আমি আপনাদের শেয়ার করে এটুকু কনফিডেন্সও দিতে পারছি। বর্তমানে আমি seventy five percent capital invest রেখেছি, আপনারা ধীরে ধীরে ইনভেস্ট করুন, আমি আপনাদের সাথে আছি। আমি কালকে একটা লাইভ ভিডিওর মাধ্যমে আপনাদের সমস্ত ডাউট ক্লিয়ার করার চেষ্টা করব। তো ফাইনালি যদি আপনি স্টক মার্কেট নিয়ে সিরিয়াস হয়েছেন তাহলে অবশ্যই এই মার্কেট কন্ডিশনে আমি আপনাদের তিনটে অ্যাডভাইস আমার তরফ থেকে দিতে চাই, যেগুলো যদি আপনি মেনটেন করতে পারেন তাহলে অবশ্যই স্টক মার্কেট আপনাকে রিওয়ার্ড দেবে। সবার প্রথমে যদি আপনি এর আগের মার্কেট ফলটাকে মিস করে গেছিলেন তাহলে অবশ্যই এবারের মার্কেট ফলটাকে অপরচুনিটি হিসেবে গ্র্যাব করার চেষ্টা করুন। ফান্ডামেন্টালি সাউন্ড কোম্পানিগুলোকে ধীরে ধীরে অ্যাকুমুলেট করা স্টার্ট করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই মাথায় রাখতে হবে নেক্সট মানডেতে মার্কেট যদি গ্যাপ ডাউন ওপেন হয় তাহলে অবশ্যই প্রথম আধা ঘন্টার মধ্যেই ফান্ডামেন্টালি সাউন্ড কোম্পানিগুলো, যে কোম্পানিগুলোর ফান্ডামেন্টাল গ্রেট রয়েছে এবং অবশ্যই ভ্যালু বাইংয়ের উপর প্রেশার রাখতে হবে, যে কোম্পানিগুলোকে আপনি এতদিন ওয়াচ লিস্টে স্থান দিয়েছিলেন অথবা যে কোম্পানিগুলোতে এতদিন আপনি ইনভেস্ট করবেন বলে বসেছিলেন, অপেক্ষায় ছিলেন, সেই কোম্পানিগুলোর একটা পারফেক্ট ওয়াচ লিস্ট তৈরি করে ফেলুন এবং নেক্সট সোমবার দিন মার্কেট যখনই ওপেন হবে, যদি মার্কেট গ্যাপ ডাউনে পান, আপনার ফেভারিট কোম্পানিগুলোকে ডিসকাউন্টে পাচ্ছেন, তাহলে অবশ্যই এবারের মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টের ফায়দা নেওয়ার চেষ্টা করুন। মার্কেট আপনাকে নেক্সট দু বছরে ভালো রিওয়ার্ড দেবে, এটা গ্যারান্টি। সেকেন্ড পয়েন্টে এই মাসের এসআইপি কে এগিয়ে এনে নেক্সট মানডেতে আপনি ইনভেস্ট করে দিন। মাথায় রাখবেন মার্কেট যখন নেগেটিভে আসে তখন আপনি নাম্বার অফ ইউনিটস হিসেবে অনেক বেশি ইউনিট পাচ্ছেন, যে কারণে যদি আপনার কাছে ইনভেস্ট করার যথেষ্ট ক্যাপিটাল রয়েছে তাহলে এবার এই মাসের এসআইপিটা যদি মনে করুন দশ দিন পরে রয়েছে, তাহলে সেটাকে এগিয়ে এনে নেক্সট মানডেতেই ইনভেস্ট করে দিন। এবং যদি আপনার কাছে ক্যাপিটাল রয়েছে তাহলে এর পরের দু মাসের এসআইপির অ্যামাউন্টটাও আপনি একত্রে তিন মাসের ক্যাপিটাল এই মাসেই ইনভেস্টমেন্ট করে দিতে পারেন। মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টে ভালো কোম্পানিগুলো ডিসকাউন্টে পাচ্ছেন, তো আপনি কম এনএভিতে অনেক অনেক ইউনিটসগুলো পেয়ে যাবেন, যে ক্ষেত্রে আপনার এসআইপি ক্ষেত্রে আপনি বেটার রিটার্নের অপরচুনিটি মিস করবেন না এবং অ্যাকচুয়ালি কম্পাউন্ডিং এফেক্টকে আপনার হাতছাড়া করবেন না। তো অবশ্যই যদি এসআইপি চলছে তাহলে এসআইপিকে এগিয়ে নিয়ে আসুন, নেক্সট মানডেতে দুগুণ অথবা তিন গুণ এসআইপি পেমেন্ট করতে পারেন। আর যদি আপনি বর্তমানে হান্ড্রেড পার্সেন্ট ইনভেস্টেড রয়েছেন, এই নেগেটিভ সেন্টিমেন্টেও পারচেস করার মতন ক্যাপিটাল আপনার কাছে না থাকে, তাহলে জাস্ট মার্কেটে এই ভলিটিলিটিকে আপনি এনজয় করুন, প্রত্যেকদিন দেখুন যে কোথায় কি হচ্ছে, কিন্তু এটাকে রিয়াকশান দেওয়ার চেষ্টা করবেন না। মানে ভুল করেও আপনার পোর্টফোলিওর ভালো কোম্পানিগুলোকে প্যানিক সেলিং করার চেষ্টা করবেন না। যদি ক্যাপিটাল জোগাড় করতে পারেন তাহলেই ক্যাপিটাল এনে ইনভেস্ট করুন। জরুরি নয় যে প্রত্যেক নেগেটিভ সেন্টিমেন্টেই আপনাকে ফ্রেশ ইনভেস্ট করতে হবে। যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট ইনভেস্টেড রয়েছেন তাহলে আপনি চুপ করে বসে থাকুন, চাইলে মার্কেট না দেখে আপনার যে সমস্ত পেন্ডিং কাজগুলো রয়েছে, যেগুলো আপনি লাস্ট চার মাস ধরে করতে পারছিলেন না টাইমের অভাবে, মার্কেটের টাইমটা আপনি বর্তমানে সেই জায়গাতে দেওয়ার চেষ্টা করুন। আপনার পেন্ডিং কাজগুলোকে মিটিয়ে নিন, মার্কেটে পজিটিভ সেন্টিমেন্ট ক্রিয়েট হবে, আপনার কোম্পানি ভালো হলে মার্কেট আবার নতুন হাই তৈরি করে আপনাকে বড় প্রফিটে ঢুকিয়ে দেবে। তো ভুল করেও যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট ইনভেস্টেড রয়েছেন, বারবার শিফটিং করার চেষ্টা করবেন না। আপনার পোর্টফোলিও ভালো থাকলে চুপ করে ওয়েট করুন, ভুল করেও কোনো কোম্পানিকে প্যানিক সেলিং করার চেষ্টা করবেন না। আর একদম লাস্ট পয়েন্টে আমি আপনাদের সব থেকে ইম্পর্টেন্ট কথা বলতে চাই, যারা মার্কেট নিয়ে নেগেটিভ অথবা যাদের মার্কেটের সঠিক এক্সপিরিয়েন্স নেই, তারা আপনাকে এর পরেও নতুন সাপোর্টের কথা বলবে, এমনকি বলবে এখান থেকেও মার্কেট আরও নিচে চলে যেতে পারে, যেখানেই মার্কেট যাক না কেন তারপরেও নতুন একটা সাপোর্টের আপনাকে হদিস দেবে। মার্কেট যদি কুড়ি হাজারেও চলে যায় তারপরেও আপনাকে নতুন একটা সাপোর্টের হদিস দেবে যে এরপরে নেক্সট সাপোর্ট এখানে রয়েছে। তো যদি মার্কেটে লং টার্মে টিকে থাকতে চান, আমি আপনাদের একটাই সাজেস্ট করব যে এ সমস্ত সাপোর্ট এবং ব্রেকআউট কনসেপ্টকে একটু সাইডে বসিয়ে রাখুন, তাদের এখন কাজ করতে দেবেন না। আপনি ফান্ডামেন্টাল এবং ভ্যালুয়েশনের উপর জোর দিন, আপনি আরামসে লং টার্মে মার্কেট থেকে সাকসেস হয়ে যাবেন। লাস্ট ন বছর ধরে মার্কেটে আমি ফান্ডামেন্টাল এবং ভ্যালুয়েশন দেখে সঠিক কোম্পানিতে সঠিক জায়গায় এন্ট্রি করে বর্তমানে আমি ফিনান্সিয়ালি ফ্রিডম অ্যাচিভ করেছি। তো ডেফিনেটলি আপনারাও সাকসেসফুল হতে পারবেন। জাস্ট চুপ করে নেগেটিভ সেন্টিমেন্টের ফায়দা নিন এবং পজিটিভ সেন্টিমেন্টে যখন সবাই শেয়ার পারচেস করতে চাইবে তখন আপনার লোয়ার ভ্যালুয়েশন কোম্পানিগুলো যেগুলো লোয়ার লেভেলে পারচেস করা, হায়ার ভ্যালুয়েশনে লোকের কাছে বিক্রি করে দিন। আরামসে এগুলো রিপিট করতে থাকুন, মার্কেট আপনাকে সাকসেস এনে দেবে। Support, resistance, Fibonacci, Bollinger band এই সমস্ত হাবিজাবি কনসেপ্টকে সাইডে রাখতে পারলে তবেই আপনি লং টার্মে সাকসেস হতে পারবেন। সবসময় মাথায় রাখবেন, শর্ট টার্মে মার্কেট সবসময় সেন্টিমেন্টের উপরে চলে, লং রানে ফান্ডামেন্টাল লাস্ট কথা বলবে। আজকের মতো এই অবধিই রাখছি। এই মার্কেট কন্ডিশনে কি করতে হবে এবং কি করবেন না, আশা করছি এই ভিডিওটা যদি আপনি আরেকবার প্লেব্যাক করে দেখেন, আপনাদের যথেষ্ট কনফিডেন্সের সাথে ফ্রেশ অ্যালোকেশনের অপরচুনিটি আপনি কোনো মতেই হাতছাড়া করবেন না, যাতে করে লং টার্মে আপনি একজন সাকসেসফুল ইনভেস্টরে পরিণত হতে পারবেন।
আজকের মতো এই অবধি। আমার কাছ থেকে পার্সোনাল ক্লাসে A to Z fundamental analysis শিখে লাইফ টাইম আমার সাপোর্ট পেতে চাইলে কোন কোম্পানিকে কখন এন্ট্রি নেবেন, কোন কোম্পানি ডুপ্লিকেট ডেটা দেখাচ্ছে, কারোর কথা না শুনে কিভাবে কোথা থেকে কোম্পানি খুঁজে বের করবেন, যেখানে তিনটে প্রসেস আমি পার্সোনাল ক্লাসে কভারও করে থাকি। এবং ক্লাস করার পরেও ফাইনালি ধরুন এক বছর পরেও যদি আপনার কোথাও ডাউট আসে, আমি লাইফ টাইম আমার স্টুডেন্টদের সাপোর্ট দিয়ে থাকি। পার্সোনাল ক্লাসের জন্য যদি ইনফ্লুয়েন্স না হন, অ্যাকচুয়ালি স্টক মার্কেট শিখতে চাইছেন, তবেই পার্সোনাল ক্লাসে জয়েন হবেন। এ টু জেড ফান্ডামেন্টাল এবং ভ্যালুয়েশন এক্সট্রিমলি অ্যাডভান্স পয়েন্টস এখানে আমি পার্সোনাল ক্লাসে কভার করে থাকি, স্টুডেন্টদের লাইফ টাইম সাপোর্টও দিয়ে থাকি। ক্লাসের জন্য স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন এবং ডেসক্রিপশনেও আমার কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবেন। আবার রিপিট করছি, জাস্ট শর্ট টার্মে বড় বড় প্রফিট কামানোর লোভে পড়ে আমার ক্লাসে আসবেন না। অ্যাকচুয়ালি স্টক মার্কেট থেকে লং টার্মে ওয়েলথ ক্রিয়েশন যদি করতে চাইছেন তাহলেই আমার ক্লাসে জয়েন হবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং। কালকে হয়তো আমি লাইভে আসবো, সবাই আমাকে সাপোর্ট করবেন। আপনাদের মনে যত ডাউট রয়েছে কালকে রাত্রিবেলা সাড়ে আটটা থেকে নটার মধ্যে আমি লাইভ স্টার্ট করার চেষ্টা করব, হয়তো চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা লাইভ করব। কখন করব ফাইনালি আমি ইনস্টাগ্রামে পোস্ট করে দেবো। যদি আমাকে ইনস্টাগ্রাম অথবা ফেসবুকে ফলো না করে রাখেন, অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক পাবেন, ফেসবুক পেজ ফলো করে নেবেন এবং ইনস্টাগ্রাম পেজ ফলো করে নেবেন লাইভ মার্কেটে আমার সমস্ত আপডেটকে দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।